আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতুহু। MS Bangla Waz YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, গতকালকেই গ্রেপ্তার করা হয়েছে অর্ণব গোস্বামীকে। অর্ণব গোস্বামীর গ্রেপ্তারের পর খুশির হাওয়া সোশ্যাল মিডিয়ায়। টুইটারে নতুন trend, well done Mumbai police. একদিকে যখন বিজেপির প্রায় সমস্ত শীর্ষ নেতারাই অর্ণব গোস্বামীর গ্রেপ্তারের জন্য কংগ্রেস এবং তার সহযোগী দলগুলির বিরুদ্ধে দোষারোপ করছেন, তখন মুম্বাই পুলিশের প্রশংসায় পঞ্চমুখ হয়েছে সোশ্যাল মিডিয়া। সুপ্রিয় দর্শক, আসুন এ নিয়ে বিস্তারিত আলোচনা করি। তবে এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। তখনও শহরের ঘুম ঠিকঠাক ভাঙেনি, মুম্বাইয়ের রাস্তায় ব্যস্ততাও শুরু হয়নি, আর এমন সময় সাত সকালে চাঞ্চল্য ছড়ালো মুম্বাইয়ে। কোনো প্রকার আগাম নোটিশ ছাড়াই বুধবার অর্ণবের বাড়িতে হানা দেয় মুম্বাই পুলিশের একটি বড় দল। সিআইডি এবং মুম্বাই পুলিশের 10-12 জন আধিকারিক অর্ণবের বাড়িতে প্রবেশ করেন। বাকি সমস্ত 40 থেকে 45 জন পুলিশ আধিকারিককে দেখা যায় তারা বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকতে। এর কিছুক্ষণ পর দেখা যায় অর্ণবকে এক প্রকার টানতে টানতে থানায় নিয়ে যাচ্ছে মুম্বাই পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ 5 কোটি 40 লক্ষ টাকা ঋণ নিয়ে শোধ না করা এবং আত্মহত্যার প্ররোচনা দেওয়ার। উল্লেখ্য, 2018 সালে মুম্বাইয়ের এক ইন্টেরিয়ার ডিজাইনার 53 বছরের অন্বয় নায়েক ও তার মা কুমুদ নায়েক আলিবাগে আত্মহত্যা করেন। মুম্বাই পুলিশের দাবি, তাদের সুইসাইড নোটে নাকি বলা হয়েছিল অর্ণব গোস্বামী 5 কোটি 40 লক্ষ টাকা শোধ না করায় আর্থিক অনটনে পড়তে হয়েছে তাদের এবং সে কারণেই তারা আত্মহত্যা করেছেন। অন্বয়ের সুইসাইডের নোটে লেখা ছিল, অর্ণব গোস্বামী ও আরও দুইজন তাকে 5 কোটি 40 লক্ষ টাকা মেটায়নি। অন্যদিকে প্রখ্যাত উচ্চকণ্ঠী সাংবাদিক অর্ণব গোস্বামীকে মুম্বাই পুলিশ গ্রেপ্তার করেছে। তিনি ঘোষিতভাবেই বিজেপি ও আরএসএসের সমর্থক। অনেকে তার টেলিভিশন চ্যানেলের বিরুদ্ধে মিথ্যা ও ফেক নিউজ প্রচারের অভিযোগ তুলে থাকেন। কেউ কেউ তাকে সাম্প্রদায়িক বলেও কটাক্ষ করেন। তার চ্যানেলে তিনি একই সঙ্গে সঞ্চালক, মত প্রদানকারী, অতিথি এবং জুরি ও বিচারকের ভূমিকা পালন করেন। অর্ণব গোস্বামীর বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা রয়েছে। এফআইআর দায়ের কিংবা মামলার দিনক্ষণ ঘোষণা হলে অর্ণব গোস্বামী সরাসরি সুপ্রিম কোর্টে গিয়ে জামিন নিয়ে আসেন। এহেন অর্ণব গোস্বামীকে মুম্বাই পুলিশ আত্মহত্যা প্ররোচনা দেওয়ার অভিযোগে গ্রেফতার করেছে। বহু সাহসী সাংবাদিক সরকার বা ক্ষমতাসীনদের বিরুদ্ধে খবর করে কারাগারে গেছেন। তবে অর্ণব গোস্বামীর কেসটি কিন্তু একটু ভিন্ন। তিনি একটি ফৌজদারি মামলায় গ্রেপ্তার হয়েছেন, কিন্তু অর্ণব সরকার বিরোধী নন, বরং অর্ণব সরকারের অগ্রগামী সমর্থক। সেই যাই হোক, এই টিভি সাংবাদিক গ্রেপ্তার হওয়ার পর কেন্দ্র সরকার মহলে গভীর শোকের ছায়া নেমে এসেছে। দোদণ্ড প্রতাপ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে মন্ত্রী প্রকাশ জাভড়েকর, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, স্মৃতি ইরানি সকলেই ক্রোধান্বিত বার্তা দিয়েছেন। অমিত শাহজি বলেছেন, এই গ্রেপ্তারি যেন জরুরি অবস্থার ছায়া। অমিত শাহ আরও বলেছেন, অর্ণব গোস্বামীর গ্রেপ্তারির মানুষের ব্যক্তি স্বাধীনতা ও গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর আক্রমণ। অন্যদিকে অর্ণব গোস্বামীকে গ্রেপ্তার করায় সোশ্যাল মিডিয়ায় খুশির হাওয়া। সোশ্যাল মিডিয়ায় টুইটারে নতুন trend, well done Mumbai police. একদিকে যখন বিজেপির প্রায় সমস্ত শীর্ষ নেতারাই অর্ণব গোস্বামীর গ্রেপ্তারির জন্য কংগ্রেস এবং তার সহযোগী দলগুলির বিরুদ্ধে দোষারোপ করছেন, তখন মুম্বাই পুলিশের প্রশংসায় পঞ্চমুখ হয়েছে সোশ্যাল মিডিয়া।